Nandigram Palli Utsav Nandigram মানুষের কাছে একটা আবেগ। এই আবেগকে সঙ্গে করে নিয়েই শুরু হতে চলেছে nandigram palli utsav. এই উৎসবের শোভাযাত্রায় নন্দীগ্রামের মানুষজন পা মিলিয়েছে। আজকে তোমাদেরকে জানাবো এই উৎসব কবে থেকে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে, এখানে কোন দিন কি অনুষ্ঠান রয়েছে, সেই সব কিছুই থাকবে আজকের ভিডিওর মধ্যে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ইতিমধ্যে শুরু হয়ে গেছে নন্দীগ্রাম পল্লী উৎসবের উদ্বোধনী র্যালি, যেটা তোমরা সামনে দেখতেই পাচ্ছ। এই মেলার উদ্বোধনী র্যালি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই মেলা শুরু হয়েছে তেইশে জানুয়ারি এবং শেষ হচ্ছে তেসরা ফেব্রুয়ারি এবং এনারা এবছর আঠেরোতম বর্ষে পদার্পণ করেছে এবং এই আঠেরোতম বর্ষের যে উদ্বোধনী র্যালি, সেই র্যালি শুরু হয়ে গেছে, তোমরা সামনে দেখতেই পাচ্ছ।
তোকে আমি বলেছিলাম আমার শহরে আমি শুরু আর আমি শেষ।
তো বস, এই র্যালির প্রথমেই তো রয়েছে একটা পল্লী উৎসবের বিশাল বড় ব্যানার এবং এই উদ্বোধনী র্যালিতে প্রচুর প্রচুর পরিমাণের মানুষজন অংশগ্রহণ করেছে এবং স্কুলের ছেলেপুলেও প্রচুর অংশগ্রহণ করেছে। এছাড়াও একটা বিশাল বড় র্যালি হতে চলেছে এবং প্রচুর প্রচুর প্রদর্শনীও এই র্যালিতে রয়েছে, যা তোমরা সামনে দেখতেই পাচ্ছ। এছাড়াও এই র্যালির বেশ কিছু ইউনিক প্রদর্শনী রয়েছে, যেগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে যে এইরকম প্রদর্শনী হয়তো তোমরা আগে কোথাও দেখোনি সেরকমভাবে। যেমন এই যে দেখতে পাচ্ছ মেয়েদের বাজনা পার্টি এবং কি একটা ইউনিক হাতের মধ্যে একটা পুতুল খেলা, সেই পুতুল খেলাও রয়েছে এই প্রদর্শনীতে, তোমরা একের পর এক দেখতেই পাবে। এবং দেখতে পাচ্ছ মোটু পাতলু তো সামনে চলে এসেছে এবং ওপাশে রয়েছে কীর্তন গান, কীর্তন গান আমাদের মধ্যে আসছে। তোমরা এই বাঙালির একটা আবেগ এই যে কীর্তন গান,
আমি হরি নামে পাগল হব, কৃষ্ণ নামে পাগল হব।
এই কীর্তন গান তো এখন প্রত্যেকটা র্যালিতে র্যালিতেই থাকে, আর এই কীর্তন গান র্যালির একটা আলাদা মুহূর্ত তৈরি করে। কথা প্রসঙ্গে তোমাদেরকে বলে রাখি, আমি কিন্তু এই নন্দীগ্রাম পল্লী উৎসবে এখন উপস্থিত নেই। এই ভিডিওগুলো আমি একজন দাদাভাইয়ের কাছ থেকে নিয়ে তোমাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছি। যেমনটা তোমাদেরকে আগেই বললাম, এই র্যালিতে স্কুলের ছেলেপুলে মেয়েরা প্রচুর প্রচুর অংশগ্রহণ করেছে এবং এলাকার ছেলেপুলে মেয়েরা বউরা প্রচুর অংশগ্রহণ করেছে, সেটা তোমরা সামনে দেখতেই পাচ্ছ। এবং এইখানে রয়েছে আবার একটা মেয়েদের ঢাকি, এর পিছনে রয়েছে সেই ইউনিক পুতুল খেলা, যে হাতের মধ্যে দেখো পুতুলগুলোকে নিয়ে কি সুন্দর মানে দৃশ্য দেখাচ্ছে। দারুণ দারুণ একটা ইউনিক চিন্তা ভাব। এই উদ্বোধনী র্যালিতে একটা ইউনিক প্রদর্শনী দেখতে পেলাম।
না বলো তুমি কৃষ্ণ রাধে, তাকে মন দিতে যে চায় কেমন বাঁধে।
এবং রাস্তার দুই পাশে ঘরের ছাদের উপরে, টালির উপরে, ঘরের ওপরে বিভিন্ন জায়গা থেকে দেখো মানুষ কাতারে কাতারে মানুষ দেখছে এই উদ্বোধনী র্যালি।
এই নন্দীগ্রাম পল্লী উৎসবের উদ্বোধনের দিন এই নন্দীগ্রাম মানুষের মনে একটা আলাদাই আবেগ তৈরি হয়, যেটা তোমরা সামনে দেখতেই পাচ্ছ কতটা ইউনিক এবং কতটা আকর্ষণীয়। এবং সামনে আসছে সেই মুখোশ পরা ছৌ নৃত্য। দীর্ঘ কয়েকদিন ব্যাপী যে এখানে অনুষ্ঠানগুলো রয়েছে, এই হচ্ছে তার স্টার এবং সুপারস্টারের লিস্ট। এবং যদি তোমরা আরও ডিটেলসে জানতে চাও তাহলে অবশ্যই আমি কমিউনিটি পোস্টে পোস্ট করে দেবো, ওখান থেকে তোমরা ডিটেলসে জানতে পারবে, ভালোভাবে দেখতে পারবে। আর এখান থেকে তোমরা ভিডিওটা একটু পোস্ট করে পড়ে নিও কী কী রয়েছে সুপারস্টার স্টারদের লিস্ট। এবং সামনে তোমরা এই যে বাজনা বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাজনা বাড়িটা এখন প্রচুর প্রচুর পরিমাণে ভাইরাল এবং এর যে আকর্ষণীয় আওয়াজ সেটা একটা আলাদাই আলাদাই। এই হচ্ছে সাঁওতালিদের সেই বড় ঢোল বাজনা। এই বড় ঢোল বাজনা না থাকলে র্যালি জমে, এবং পিছনে সেই আকর্ষণীয় ঘটি নাচ, ঘটি নৃত্য, এটা না থাকলে এই উদ্বোধনী র্যালি কিছুতেই জমবে না, কিছুতেই না। প্রত্যেকটা জায়গায় এই ঘটি নাচ এবং এই সাঁওতালি যে বড় ঢোল বাজনা থাকতেই হবে। এবং পিছনে রয়েছে সেই সিংহ, দেবাদিদেব মহাদেব এবং অনেক অনেক ঠাকুর রয়েছে, যেগুলো আমাদের এই র্যালির আরও একটা আকর্ষণীয় দৃশ্য। আরে ভাই কি বলবো, এটা আর কথা তো আমি কিছু বলতেই পারছি না। এই র্যালির আরও একটা আকর্ষণীয় দৃশ্য বলতে পারো বা মুহূর্ত, যাই কিছু বলো না কেন তোমরা, এক কথায় অবাক অবাক। আরে বস, এই র্যালির শেষে আমি তো চমকই খেয়ে গেলাম, মানে একটা অবাক করা দৃশ্য যেটা ভাবতেই পারিনি কখনো এরকম র্যালিতে থাকতে পারে। আমি উচ্চারণ করতে পারছি না এই নামটা, কারণ হয়তো কোনো জাতি বা কোনো ধর্মের প্রতি একটা আঘাত দেওয়া হবে, তো তোমরা বুঝতেই পারছো কি বলতে চাইছি। তো ভাই সত্যি আলাদাই আলাদাই, এই ড্যান্সারগুলো সত্যি আলাদাই।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে।
তো চলো বস, এই ছিল নন্দীগ্রাম পল্লী উৎসবের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে চাও, আর কারা কারা নন্দীগ্রাম থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে লেখো I love Nandigram. তো আমি তো নন্দীগ্রাম আবার একদিন আসছি, হয়তো সম্ভবত এক তারিখ কিংবা দু তারিখ আসতে পারি। তো চলো আজকের ভিডিওটা আমি একজনের কাছ থেকে নিয়েছিলাম, তার থেকে নিয়েই আজকের ভিডিওটা করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। চলো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.